সময় তো ভাই বন্ধুগণ রবিউল আউ্ল মাস শুরু হয়েছে আর এক দুদিন দিন পরেই বারো রবিউল আউ্য়াল এই দিনটি উপলক্ষে গোটা বিশ্বের মুসলিমদের বিরাট একটি অংশ তারা নবী সাল্লাহ সাল্লামের জন্মদিবস উদযাপন করে থাকেন আবার এর বিপরীতে আমরা অনেকেই এই জন্মদিবস উদযাপন করি না ইসলাম বহির্ভূত একটি কাজ বলে আখ্যায়িত করি তো এই নিয়ে একেবারে সাধারণ মুসলমানদের অনেকেই যারা আসলে ইসলাম পরিষ্কারভাবে তাদের কাছে স্পষ্ট না ইসলামের বিধিবিধানগুলো একেবারে ক্লিয়ার না ইসলামের মূলনীতি সম্পর্কে যাদের খুব বেশি ধারণা নাই তারা অনেকে ধোঁয়াশার ভিতরে পড়ে যান যে আমরা কোনটাকে সঠিক বলবো আর কোনটাকে ভুল বলবো তো এই আজকে আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্ট উল্লেখ করতে চাই কেন আমরা ঈদ এ মিলাদ বলি কেন আমরা নবী জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরীয়ত বহির্ভূত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই এই কথাটি আমরা কেন বলি তার পাঁচ ছয়টি কারণ আমরা আজকে সংক্ষেপে উল্লেখ করবো ওমা তফিকি ইলাবিল্লা তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটাকে ধরো গ্রহণ করো নাও আর রাসূল যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো বিরত থাকো বাস এই দুই কথা ইসলাম হয়ে গেল এই মূল বিষয়টা যদি জানা না থাকে তাহলে সারা জীবন ইসলাম চর্চা করব কিন্তু ইসলাম কি সেটাই বোঝা হবে না এই মিলাদুল নবী বারু রবি উপলক্ষে যেটি অনেক ভাইরা করে থাকেন আমাদের আমরা সেটা করি না করতে নিষেধ করি অনেক ওলামা একরাম নিষেধ করেন সেটা কেন নিষেধ করেন তার বলছি আমরা কয়েকটি কারণ উল্লেখ করবো নাম্বার এক সর্বপ্রথম কারণ হল রবি বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ এ মিলাদ নবী যে পালন করা হয়ে থাকে এর ভিত্তিটা একেবারেই দুর্বল নবী আলাইহি এর জন্ম রবি বারো তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায় কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী নবী সাল্লা জন্ম রবি মাসে হয়েছে এটা মোটামুটি প্রায় নিশ্চিত কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সেই তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায় সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর অন্যতম নয় একেবারে ইবনে থেকে নিয়ে রাহিকুল মাহতুম পর্যন্ত হাল আমলের জীবনী তার জীবন আদর্শের উপরে তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তার জন্ম জন্মবৃত্তান্ত তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবিউল রবি মাসের নয় তারিখ এগারো তারিখ বারো তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসের কিতাবগুলোতে আসছে অর্থাৎ রবি আলের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়টি কিনা না চূড়ান্ত না ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লা সাল্লামের মৃত্যু হয়েছিল রবি আলের বারো তারিখে অর্থাৎ রবি আলের বারো তারিখে নবী সাল্লা সাল্লামের ওফাত দিবস তার মৃত্যু দিবস এতে কোনো কি নাই সন্দেহ নাই কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে সন্দেহ আছে বিভিন্ন মত আছে এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাল্লা সাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই কোন সাহাবি তার জন্মদিবস নবী সাল সালামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফার রাশেদা সহ অন্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবি তাবিন কেউ কি কোনো কালে তিনটি সত্য যুগের কোনো কালে কি এই নবী সালি সাল্লামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সেই সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোনো বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের কোনো বইতে কোরআনে তো নাই কোনো জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোন ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লামের জন্মদিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবি বলে বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাহবা এখ রাম নবী সাল্লাহ সাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিন তাবি তাবিন কোনো যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোনো ধরনের উৎসব করেছেন এরকম কোন বর্ণনা কোনো হাদিসের কিতাবে কোনো ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই দুর্বল সত্য তো পরের কথা কোনো জাল জৈব বর্ণনাও নাই তৃণবুলের বারো তারিখ অথবা বছরের কোনো একটা দিন নবীসাদামের জন্মদিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোনো আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতে অথবা ইতিহাসের বইগুলো থেকে আসছে কি আসতো না সাহবা ইকরামের জীবন ইতিহাস নবী সাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে কি আসে নেই স্ত্রীর সঙ্গে কী করলেন ঘরের ভিতরে কী করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লাহিস্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসতো কিন্তু নাই নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে নবী তথা রবি বারো তারিখ এটা হলো হল আয়াদ অর্থাৎ জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে নবী সাল্লাহাম আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছে একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা এর বেড়ে আরেকটা ঈদ আছে সেটা হলো যে সাপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটাকে কোনো কোনো হাদিসে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদ উল ফিতর ঈদ উল দনই ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে নবী আলাইহি সাল্লাম পড়েছেন তাহলে এই রবি আল বারো তারিখে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ায় দোনো ঈদের একটা নামাজ আছে কিনা এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তাহলে রবিউল বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জলমান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরও বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানোয়ার এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা কোরআন এবং সুন্না থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদেই কি থাকে ঈদের নামাজ থাকে ঈদে ঈদের নামাজ গেল কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদের বছরের দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীয়তে আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লাহিসাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সাল্লাহ দেওয়া দুইটা ঈদে কিনা খুশি না উনি নবীলামের দুইটা ঈদে পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য আরেকটা ঈদ করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়েরা এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মদিনায় আসার পরে যখন বললেন সাহাবাহামাহুদিরা তারা তাদের উৎসবের দিন আসে আমাদের জন্য আপনি উৎসবের দিন ঠিক করে দেন তার নবী সাল্লাহ সাল্লাম সেদিন বলতে পারতেন ঠিক আছে তো আমার জন্মদিন তো উৎসবের দিন ওটা তোমরা পরবর্তী করো কিন্তু তার নবী সাল্লাহ সাল্লাম বলেন না প্রিয় ভাইরা কোনো হাদিসও নাই তাহলে বোঝা গেল যে আহ এই তথা কথিত নবী জন্মের আনন্দ উদযাপন করা এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ইদ যুক্ত করা হয় আর এটা কি বলা হবে দাত এটা কি বলা হয় কি বিরাত নাম্বার 4 নবী সাল্লাল্লাহু সাল্লামের জন্মের কারণে ওনার জন্মের কথা শুনে সর্বপ্রথম আনন্দ প্রকাশ করেছিলেন তার চাচা আবু লাহাব তার চাচা আবু লাহাব আবু লাহাবকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদটা সর্বপ্রথম দিয়েছিল আবু লাহাবের একজন কৃতদাসী বাদী তার নাম ছিল সুয়াইবা এই সুয়াইবা নামক বাদীয়ে দৌড়ে এসে মালিকরে আবুল আহাবকে সংবাদ দিয়েছিল যে মালিক সুসংবাদ নেন আপনার যে ভাই মারা গেছেন বাচ্চা পেটে রেখে সে ভাই আবদুল্লার ঘরে ছেলে হয়েছে নবী সাল্লামের জন্মের এই সুসংবাদটা সংবাদটা দিয়েছেন সর্বপ্রথম নামক বাঁধিয়ে কাকে আবু আহাবকে আহাবে এই সংবাদ শুনে খুশিতে নবীর জন্মে আনন্দ প্রকাশ করে সঙ্গে সঙ্গে নামক বাঁধিকে আজাদ করে দিলেন আবু লাহাব তিনি নবীর জন্মের আনন্দ প্রকাশ করেছেন কিন্তু নবীর অনুকরণ অনুসরণ করেন নাই নবীর কথা মানেন নাই জান্নাতিনা জাহান্নামি জাহান্নাম তাহলে আমরা চার নম্বর পয়েন্ট পেয়ে গেলাম নবী জন্মের আনন্দ প্রকাশ করা অনুকরণ অনুসরণ না করে এর মধ্যে মুক্তি বা নাজাত নিহিত নাই জন্ম এটা আসলে পালন বিষয় না পালন করা মানে অনুসরণ করা অনুকরণ করা নাকি কিন্তু তার যে বনাঢ়্য জীবনী বিশেষ করে তিনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এরপরে তেষট্টি বছর বয়স পর্যন্ত তেইশ বছর যে হায়াত পেয়েছেন এই তেইশ বছরের যে জীবন এই জীবনের প্রতিটি কাজ প্রতিটি কথা সেটা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় ইয়াহুদিরা খ্রিস্টানরা তারা যে সমস্ত কাজ করে আমরা তার অনেকগুলোকে আমাদের ধর্মের ভিতরে ধর্মীয় কাজ হিসাবে আমরা সেটাকে আমদানি করছি নামি সাল্লাম বহু বছর আগেই বলে গেছেন তোমরা তোমাদের পূর্বে যে সমস্ত জাতি গত হয়ে গেছে তাদের অনুসরণ করবা একেবারে শিবর আন শিবুরা আন বিজরা আইন বিগতে বিগতে হাতে হাতে তারা যদি গর্তে ঢুকে তোমরাও যায় গর্তে ঢুকবা এরকম তাদেরকে অনুসরণ করবা খ্রিস্টানরা ইসাতে উদযাপন করে তাদের ধর্মীয় কর্মকাণ্ড হিসেবে তারা এটা করে এটা দেখে আমাদের অনেক ভাইরা চিন্তা করলেন তাহলে আমাদের নবীর একটা সম্ভাব্য আমরা আমরা ধরে উদযাপন করি এটা মূলত আসছে খ্রিস্টানদের কাছ থেকে এই কারণে আমরা এই দিবসটা কি করি না উদযাপন করি না এই সমস্ত কারণে আমরা কি করি না এই তথাকথিত ঈদে মিলাদের নবী এটা উদযাপন করি না আর আমরা এটা না করার কারণে এটাকে আমরা বেদাত বলার কারণে আমাদের সে সমস্ত ভাইরা যারা এগুলো উদযাপন করেন তারা বলেন এগুলো নবীর দুশ্মন আমরা নাকি কি নবীর দুশ্মন ওনারা নাকি নবীর প্রেমিক আল্লাহ আমাদেরকে এই সঠিকটা বোঝার তফিক দান করুন আল্লাহ তে আমাদের সকলকে দিনকে দিন হিসাবে গ্রহণ করার হককে হক হিসাবে বোঝার বাতিলকে বাতিল হিসাবে বোঝার মতো সেরকম শক্তি আল্লাহ তে আমাদের সকলকে দান করুন